আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু আসলে খাইতে পারি না। যদি পারেন কমেন্ট বক্সে জানাই দেন।
কাডল।
না, সঠিক না। কোন জিনিস খাওয়ার জন্য কিনি অথচ খাই না? যদি পারেন কমেন্টে জানাই দেন। জিয়া ভাই আছে, ইজ্জত আলী ভাই আছে, দেখি এরা পারে কিনা। যে ভাই, কোন জিনিস আমরা খাওয়ার জন্য কিনি অথচ খাইতে পারি না?
হ্যাঁ, হুম, খাওয়ার জন্য কিনি খাইতে পারি না।
হ্যাঁ, যদি সঠিক উত্তর দিতে পারো পাঁচ হাজার টাকা পুরস্কার।
পুরস্কার।
প্রিয় দর্শক, আপনারা যদি পারেন কমেন্টে জানাই দিয়েন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য।
ফারাম গুড়া।
হয়েছে না। কোন জিনিস আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু খাইতে পারি না? দর্শক আপনারা যদি পারেন কমেন্টে জানাই দেন।
হাতি।
না, সঠিক না।
টিয়া।
না, সঠিক না। প্রিয় দর্শক, আপনারা কমেন্টে জানান যে কোন জিনিস আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু খাইতে পারি না। যদি পারেন তাহলে কমেন্টে জানাই দেন। জিয়া ভাই আছে, ইজ্জত আলী ভাই আছে, কেউই পারছে না, একটু লক্ষ্য করেন, আমি আপনাদেরকে উত্তরটা দিব।
পারাম তো। ময়না পাখি।
এই
না, সঠিক না। দেখো একটু চিন্তা করে যদি পারো তাহলে পাঁচ হাজার টাকা কিন্তু পুরস্কার পাইতেছো।
পাঁচ হাজার টাকা পাইম না?
হ্যাঁ হ্যাঁ।
কাডল।
না, সঠিক না। একটু চিন্তা করো, দেখো চিন্তা করে যদি পারো তাহলে পাঁচ হাজার টাকা পুরস্কার।
এই গাদা।
না, সঠিক না। প্রিয় দর্শক, আমরা খাওয়ার জন্য কিনি অথচ খাইতে পারি না। আপনারা কমেন্টে জানাই দেন সঠিক উত্তরটা যদি পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জিয়া বাইরে প্রশ্ন করছি, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দেন।
পেয়ারা।
সঠিক না।
আনারস।
না, আনারসও না।
শুন, আমরা না পারলে ভাই বাঙ্গাই দিবে শুনি।
আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাঙ্গাই দেন। কোন জিনিস আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু খাইতে পারি না?
খাওয়ার জন্য কিনি খাইতে পারি না।
পারি না। প্রিয় দর্শক, আপনারা ভালোভাবে বুঝতে পারছেন তো, আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু আসলে খাইতে পারি না। যদি পারেন কমেন্ট বক্সে জানাই দেন। জিয়া ভাই অনেক ক্লান্ত হয়ে গেছে, চিন্তা করো ভাই, যদি পারো তাহলে পাঁচ হাজার টাকা পুরস্কার।
টেহারা বড় বিষয় না, কিন্তু চিন্তা
হ্যাঁ
পারতাছি না তো বিষয়।
মানে চিন্তা হতাছে এটি এমন একটা প্রশ্ন করছো যে খাওয়ার লাগিন কিনে অথচ খাওয়ান জানে, এটা কেমন জিনিস এরে অনেকই নাম কইছি আবার সঠিক না।
হ্যাঁ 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 অবশ্যই আমি সঠিক করে কইতারাম।
তুই তো করে কইতে পারবে।
প্রিয় দর্শক, আবারও আপনাদেরকে বলি, কোন জিনিস খাওয়ার জন্য কিনি কিন্তু খাইতে পারি না। যদি পারেন কমেন্টে জানাই দিয়েন, ভিডিওটা একটা লাইক করে দেন, শেয়ার করে দেন।
ইজ্জত আলী অনেক কইছি, আর কিতা কইয়াম তখন হের মুখটা কে শুনে লাই যে কি তা এটা বিষয়টা খাওয়ার লাগে কিনে আবার খাইতারি না।
সাইরে সাইরে দিই।
খাইতে পারি না। প্রিয় দর্শক, আমরা ওর জিনিসই তো কিনি, সাথে সাথে খাইতে পারি, কিন্তু কোন জিনিসটা খাইতে পারি না এটা সঠিক উত্তর দিতে পারে না জিয়া ভাই। ফানা।
না তুই বাঙ্গা দিহি সঠিক দেওয়ান লাগবো।
আচ্ছা আচ্ছা, সঠিকই। প্রিয় দর্শক, আপনারা কমেন্টে, আপনারা অনেক জ্ঞানী মানুষ, আপনারা অনেকেই জ্ঞানী ভিডিও দেখতেছেন, আপনারা কমেন্টে জানাই দেন জিয়া ভাই যাতে আমার কথা বিশ্বাস না করবো মনে হয়। আপনারাই জানাই দেন যে এটা সঠিক উত্তরটা কি, আমরা কোন জিনিস কিনি কিন্তু খেতে পারি না। ধন্যবাদ।
ওর কি ধন্যবাদ, তখন আমরা তো কইতে না।